আছে। দেখেন আল্লাহর নবীর হাদিস, হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
দেখেন আল্লাহর নবীর হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত।
তিনি বলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুকা ক্বালা থুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা থুম্মা মান ক্বালা আবুকা।
তিনি বলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুকা ক্বালা থুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা থুম্মা মান ক্বালা আবুকা।
আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আমি এই পৃথিবীর মানুষগুলাকে খেদমত করব, কিন্তু পৃথিবীর মানুষের ভিতরে সবচেয়ে কোন মানুষটা আমার খেদমতের হকদার?
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আমি এই পৃথিবীর মানুষগুলাকে খেদমত করব, কিন্তু পৃথিবীর মানুষের ভিতরে সবচেয়ে কোন মানুষটা আমার খেদমতের হকদার?
আল্লাহর নবী বললেন, ও সাহাবী
আল্লাহর নবী বললেন, ও সাহাবী,
শোনো, তুমি যে খেদমত করবা পৃথিবীর মানুষগুলাকে, সবচেয়ে বেশি খেদমতের হকদার তোমার মা।
তুমি যে খেদমত করবা পৃথিবীর মানুষগুলাকে, সবচেয়ে বেশি খেদমতের হকদার তোমার মা।
আল্লাহর নবী যখন কথা বললেন, বলার পরে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি কার খেদমত বেশি করব?
আল্লাহর নবী যখন কথা বললেন, বলার পরে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি কার খেদমত বেশি করব?
দ্বিতীয়বার আল্লাহর নবী বললেন মা।
দ্বিতীয়বার আল্লাহর নবী বললেন মা।
তৃতীয়বার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি বেশি খেদমত করব বেশি কার?
তৃতীয়বার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি বেশি খেদমত করব বেশি কার?
আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে শোনো, এরপরে যার খেদমত করবা তিনিও তোমার মা।
আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে শোনো, এরপরে যার খেদমত করবা তিনিও তোমার মা।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এরপরে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ,
এরপরে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি কার বেশি খেদমত করব?
ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি কার বেশি খেদমত করব?
চতুর্থবার আল্লাহর নবী বললেন, সুম্মা আবুকা,
চতুর্থবার আল্লাহর নবী বললেন, সুম্মা আবুকা, এরপরে চতুর্থবার তুমি খেদমত করবা তোমার বাবার।
এরপরে চতুর্থবার তুমি খেদমত করবা তোমার বাবার। বলেন না সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মায়ের খেদমতের কথা তিনবার বলা হয়েছে।
মায়ের খেদমতের কথা তিনবার বলা হয়েছে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এটার কারণ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এটার কারণ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমার মা
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমার মা
তোমাকে 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে ধারণ করেছিল।
তোমাকে 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে ধারণ করেছিল।
এই পৃথিবীর ভিতরে মায়ের মতো এত কষ্ট কোন সন্তানের জন্য কেউই করে না, ঠিক কিনা বলুন?
এই পৃথিবীর ভিতরে মায়ের মতো এত কষ্ট কোন সন্তানের জন্য কেউই করে না, ঠিক কিনা বলুন?
মা তোমাকে গর্ভে ধারণ করেছে, মায়ের অনেক কিছু খাবারের রুচি ছিল, কিন্তু তোমার কারণে খাইতে পারে না ইচ্ছাকৃতভাবে।
মা তোমাকে গর্ভে ধারণ করেছে, মায়ের অনেক কিছু খাবারের রুচি ছিল, কিন্তু তোমার কারণে খাইতে পারে না ইচ্ছাকৃতভাবে।
মায়ের অনেক কিছু করার ইচ্ছা ছিল,
মায়ের অনেক কিছু করার ইচ্ছা ছিল,
কিন্তু তুমি সন্তান পেটের ভিতরে ছিলাম, মার ইচ্ছা থাকা সত্ত্বেও মা অনেক কিছু করতে পারে নাই।
কিন্তু তুমি সন্তান পেটের ভিতরে ছিলাম, মার ইচ্ছা থাকা সত্ত্বেও মা অনেক কিছু করতে পারে নাই।
মা এমন মা, মায়ের ঘুমের প্রয়োজন ছিল।
মা এমন মা, মায়ের ঘুমের প্রয়োজন ছিল।
রাত্রি গভীর যখন হয়েছে, তুমি তোমার মায়ের পেটের ভিতরে এমন জোরে লাথি মেরেছ, মা আরামের ঘুম হারাম করে দিয়ে সে বসে পড়েছে, ঠিক কিনা বলুন?
রাত্রি গভীর যখন হয়েছে, তুমি তোমার মায়ের পেটের ভিতরে এমন জোরে লাথি মেরেছ, মা আরামের ঘুম হারাম করে দিয়ে সে বসে পড়েছে, ঠিক কিনা বলুন?
এজন্য মায়ের কথা আল্লাহর নবী তিনবার বলেছেন।
এজন্য মায়ের কথা আল্লাহর নবী তিনবার বলেছেন।
মা আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয়।
মা আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয়।
আমরা সকলেই বলি মা, ও মা, মা, মা।
আমরা সকলেই বলি মা, ও মা,
গো, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
এই পৃথিবীতে মায়ের মতো আপন কেউই নেই।
এই পৃথিবীতে মায়ের মতো আপন কেউই নেই।
আপনারা কয়েক বছর পূর্বে হয়তো বা একটি ঘটনা শুনেছেন, ওই যে সদরঘাটের ভিতরে একটা লঞ্চ ডুবেছিল, সদরঘাট থেকে বরগুনাগামী একটা লঞ্চ গিয়েছিল।
আপনারা কয়েক বছর পূর্বে হয়তো বা একটি ঘটনা শুনেছেন, ওই যে সদরঘাটের ভিতরে একটা লঞ্চ ডুবেছিল, সদরঘাট থেকে বরগুনাগামী একটা লঞ্চ গিয়েছিল।
এমন মুহূর্তে একটা লঞ্চের ভিতরে আগুন ধরেছিল, আগুনের ভিতরে অনেক মানুষ পড়ে ছারখার হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলুন?
এমন মুহূর্তে একটা লঞ্চের ভিতরে আগুন ধরেছিল, আগুনের ভিতরে অনেক মানুষ পড়ে ছারখার হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলুন?
আপনারা অনেকে এই ঘটনাটা হয়তো বা জানেন।
আপনারা অনেকে এই ঘটনাটা হয়তো বা জানেন।
মা এবং বাবা সন্তানকে নিয়ে রওনা করেছে, এমন মুহূর্তে দেখতেছে আগুন তাদেরকে পেয়ে বসবে।
মা এবং বাবা সন্তানকে নিয়ে রওনা করেছে, এমন মুহূর্তে দেখতেছে আগুন তাদেরকে পেয়ে বসবে।
মা বাবা কোনো উপায় না পায়া মা তার ওই স্বামী তার স্ত্রীকে বলে, স্ত্রী গো, আমাকে চিরতরে বিদায় দিয়া দাও, হয়তোবা জীবনে আর দেখা হবে না, আমার এই সন্তানকে তুমি নিয়ে নাও।
মা বাবা কোনো উপায় না পায়া মা তার ওই স্বামী তার স্ত্রীকে বলে, স্ত্রী গো, আমাকে চিরতরে বিদায় দিয়ে দাও, হয়তো বা জীবনে আর দেখা হবে না, আমার এই সন্তানকে তুমি নিয়ে নাও।
মা বললে, এবার স্বামীকে বলে, স্বামী গো, আমার সন্তানটাকে আমাকে আমার কোলের ভিতরে দেয়া দাও, হয়তোবা আমি মরে যাব, কিন্তু আমার সন্তানটা যদি বেঁচে যায় তাহলে তো আমার ভাগ্য খুবই ভালো, কিন্তু আমার সামনে আমার সন্তান মৃত্যুবরণ করবে, আমি কোনোদিন ধৈর্য ধরতে পারবো না।
মা বললে, এবার স্বামীকে বলে, স্বামী গো, আমার সন্তানটাকে আমাকে আমার কোলের ভিতরে দিয়ে দাও, হয়তোবা আমি মরে যাব, কিন্তু আমার সন্তানটা যদি বেঁচে যায় তাহলে তো আমার ভাগ্য খুবই ভালো, কিন্তু আমার সামনে আমার সন্তান মৃত্যুবরণ করবে, আমি কোনোদিন ধৈর্য ধরতে পারবো না।
এই বলে মা ওই সন্তানকে বুকের ভিতরে ধারণ করেছে।
এ বলে মা ওই সন্তানকে বুকের ভিতরে ধারণ করেছে।
মা যখন সন্তানকে নিয়ে বুকের ভিতরে যখন ধারণ করেছে, বুকের ভিতরে যখন চাপ দিয়ে ধরে রেখেছে, এমন সময় দেখতেছে আগুন কাছাকাছি চলে আসছে।
মা যখন সন্তানকে নিয়ে বুকের ভিতরে যখন ধারণ করেছে, বুকের ভিতরে যখন চাপ দিয়ে ধরে রেখেছে, এমন সময় দেখতেছে আগুন কাছাকাছি চলে আসছে।
ওই মুহূর্তে সমুদ্রের ওই মুহূর্তে নদীর ভিতরে ঝাঁপ দিয়েছে।
ওই মুহূর্তে সমুদ্রের ওই মুহূর্তে নদীর ভিতরে ঝাঁপ দিয়েছে।
ঝাঁপ দেওয়ার পরেও ওই সন্তান বুক থেকে চলে যায় নাই, বুক থেকে আলাদা হয় নাই, ওই সন্তানকে ধরে রেখেছে।
ঝাঁপ দেওয়ার পরেও ওই সন্তান বুক থেকে চলে যায় নাই, বুক থেকে আলাদা হয় নাই, ওই সন্তানকে ধরে রেখেছে।
এবার সন্তান চিৎকার মেরে বলতেছে, মা ছেড়ে দাও, হয়তোবা তোমার জীবন চলে যাবে, আমার জীবন চলে যাক, তুমি বেঁচে যাও।
এবার সন্তান চিৎকার মেরে বলতেছে, মা ছেড়ে দাও, হয়তোবা তোমার জীবন চলে যাবে, আমার জীবন চলে যাক, তুমি বেঁচে যাও।
এবার মা বলতেছে, সন্তান আমার জীবন চলে যাক, তোমাকে আমি তোমার জীবন শেষ হতে দিব না।
এবার মা বলতেছে, সন্তান আমার জীবন চলে যাক, তোমাকে আমি তোমার জীবন শেষ হতে দিব না।
শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে, শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত শক্তি থাকবে, এই শক্তি দিয়ে তোমাকে আমি বাঁচানোর চেষ্টা করব, আমার থেকে তুমি বিচ্ছিন্ন হয় না।
শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে, শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত শক্তি থাকবে, এই শক্তি দিয়ে তোমাকে আমি বাঁচানোর চেষ্টা করবো, আমার থেকে তুমি বিচ্ছিন্ন হয় না।
এই কথা দুইজনের মধ্যে যখন বাকবিতণ্ডা শুরু হয়ে গেল, এবার মা শেষ পর্যন্ত টিকতে না পেরে যখন মায়ের নিঃশ্বাস শেষ হয়ে যাবে, এমন এক সময় ওই সন্তানটাকে আস্তে করে ছেড়ে দেয় মা, এবং ওই সন্তানটা মৃত্যুবরণ করে।
এই কথা দুইজনের মধ্যে যখন বাকবিতণ্ডা শুরু হয়ে গেল, এবার মা শেষ পর্যন্ত টিকতে না পেরে যখন মায়ের নিঃশ্বাস শেষ হয়ে যাবে, এমন এক সময় ওই সন্তানটাকে আস্তে করে ছেড়ে দেয় মা এবং ওই সন্তানটা মৃত্যুবরণ করে।
মা শেষ জীবনে মানে শেষ কষ্ট দিয়ে হলো ওই সন্তানটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, ঠিক কিনা বলুন?
মা শেষ জীবনে মানে শেষ কষ্ট দিয়ে হলো ওই সন্তানটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, ঠিক কিনা বলুন?
দেখেন বাবা তো আগেই বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু এর মানে এই নয় যে বাবাদের মর্যাদা নাই, বাবাদের অবশ্যই মর্যাদা আছে।
দেখেন বাবা তো আগেই বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু এর মানে এই নয় যে বাবাদের মর্যাদা নাই, বাবাদের অবশ্যই মর্যাদা আছে।
বাবা তো সন্তানের জন্য অনেক কষ্ট করে, ঠিক কিনা বলুন?
বাবা তো সন্তানের জন্য অনেক কষ্ট করে, ঠিক কিনা বলুন?
বাবাও সন্তানের জন্য কষ্ট করে, মাও সন্তানের জন্য কষ্ট করে।
বাবাও সন্তানের জন্য কষ্ট করে, মাও সন্তানের জন্য কষ্ট করে।
তবে জেনে রাখবেন যে বাবা এবং মা সন্তানের দায়িত্ব কি, বাবা এবং মাকে মানে সমানভাবে তাদের হক বজায় রাখতে হবে, ঠিক কিনা বলুন?
তবে জেনে রাখবেন যে বাবা এবং মা সন্তানের দায়িত্ব কি, বাবা এবং মাকে মানে সমানভাবে তাদের হক বজায় রাখতে হবে, ঠিক কিনা বলুন?
একজনকে খুব ভালোবাসবে আরেকজনকে চোখে দেখতে পারবে না, এটা হবে না।
একজনকে খুব ভালোবাসবে আরেকজনকে চোখে দেখতে পারবে না, এটা হবে না।
বাবা এবং মা তাদের দুজনকে কি করতে হবে?
বাবা এবং মা তাদের দুজনকে কি করতে হবে?
রহমতের নজরে তাকাইতে হবে।
রহমতের নজরে তাকাইতে হবে।
আল্লাহর নবীর হাদিস, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতিন মাবরুরা।
আল্লাহর নবীর হাদিস, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতিন মাবরুরা।
ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা ক্বালা নাআম আল্লাহু আকবার ওয়া আতয়াবু।
ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা ক্বালা নাআম আল্লাহু আকবার ওয়া আতয়াবু।
আল্লাহর নবী বলেছেন, ও সাহাবায়ে কেরাম, এই পৃথিবীর কোন এক সন্তান
আল্লাহর নবী বলেছেন, ও সাহাবায়ে কেরাম, এই পৃথিবীর কোন এক সন্তান যখন
মা এবং বাবার দিকে রহমতের নজরে তাকায়, একবার যদি রহমতের নজরে বাবা এবং মায়ের দিকে তাকায়, তাহলে তার আমল নামায় একটি কবুল হজের সওয়াব লেখা হয়।
মা এবং বাবার দিকে রহমতের নজরে তাকায়, একবার যদি রহমতের নজরে বাবা এবং মায়ের দিকে তাকায়, তাহলে তার আমলনামায় একটি কবুল হজের সওয়াব লেখা হয়।
আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সন্তান যদি বাবা মার দিকে 100 বার তাকায় তাহলে তার আমলনামায় কোনো সওয়াব লেখা হবে?
আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সন্তান যদি বাবা মার দিকে 100 বার তাকায় তাহলে তার আমলনামায় কোনো সওয়াব লেখা হবে?
আবার আল্লাহর নবী বললেন, ক্বালু নাআম, আল্লাহু আকবার ওয়া আতয়াবু।
আবার আল্লাহর নবী বললেন, ক্বালু নাআম, আল্লাহু আকবার ওয়া আতয়াবু।
ও সাহাবায়ে কেরাম, কোন নেক সন্তান যদি বাবা মার দিকে 100 বার রহমতের নজরে তাকায়, তাহলে ওই সন্তানের আমলনামায় 100টা কবুল হজের সওয়াব লেখা হয়।
ও সাহাবায়ে কেরাম, কোন নেক সন্তান যদি বাবা মার দিকে 100 বার রহমতের নজরে তাকায়, তাহলে ওই সন্তানের আমলনামায় 100টা কবুল হজের সওয়াব লেখা হয়।